মলম নিয়ে যান, নিয়ে যান। এখানে চুলকোচ্ছে, এখানে চুলকোচ্ছে, এখানে চুলকোচ্ছে, জটিল পূর্ণ লোক, কালো লোক ফর্সা যাবে, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। আমার স্পেশাল হাড়ুলালের চুলকানি মলম নিয়ে যান, নিয়ে যান।
ও দাদা, ও দাদা, ও দাদা, দাদা
বলুন বলুন, কি প্রবলেম বলুন।
আমার চুলকানি আছে, বলছি আপনি চুলকানির মলম দেন?
আচ্ছা, আমার মলম একবার লাগালে আপনার চুলকানি একদম দৌড়ে পালাবে, একদম 100% গ্যারেন্টি।
কি বলেন? আমি এত জায়গা এত জায়গা ঘুরে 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 কত ডাক্তার যে দেখালাম দাদা, তবুও চুলকানি কমছে না।
ঠিক আছে, আপনি তো অনেককে দেখিয়েছেন, আমারটা একবার লাগিয়ে দেখুন, গ্যারেন্টি একদম ভালো হয়ে যাবে। হাড়ুলাল, আমার নাম হাড়ুলাল, যদি না ভালো হয়
আর বলবেন না, কি বলবো, এমন এমন জায়গায় চুলকানি হচ্ছে দাদা, কাউকে বলতেও পারছি না।
কি বলেন?
হ্যাঁ দাদা, একটু ওষুধ দিতেই হবে
ঠিক আছে, দাঁড়ান দিচ্ছি।
আরে আগে খুলে দেখান।
এই যে এইটা হচ্ছে আমার চুলকানি মলম, স্পেশাল মলম, মাত্র 10 টাকা আপনাকে দিচ্ছি। যেখানে যেখানে
হ্যাঁ,
দাদা, একটু কম নিলে হতো না দাদা?
যেখানে আপনি এত টাকা দেখিয়েছেন, এই 10 টাকার জন্য কঞ্জুসি করছেন, নিয়ে যান, 100% গ্যারেন্টি, আপনার ভালো হয়ে যাবে। আমি হাড়ুলাল, আপনি নিয়ে যান, আপনার 10 টাকায় কিছু হবে না, 10 টাকায় ভালো হয়ে যাবে।
ধন্যবাদ দাদা।
ঠিক আছে, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, হাড়ুলালের চুলকানি মলম নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। এখানে চুল করছে, পেছনে চুল করছে, সাইডে চুল করছে, যেখানে চুল করছে, নিয়ে যান, নিয়ে যান, কালো লোক ফর্সা হয়ে যাবে, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। আমার হাড়ুলালের পেশায় চুলকানি মলম নিয়ে যান, নিয়ে যান। এখানে চুল করছে, পেছনে চুল করছে, কাউকে বলতে পারছেন না, ঘুমাতে চুল করছে, বিয়ের পিঠতে চুল করছে, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, কালো লোক ফর্সা হয়ে যাবে, নিয়ে যান।
ও দাদা, ও দাদা, একটু দাঁড়ান।
বলুন বলুন, কি হলো?
কি বললেন আপনার কাছে ফর্সা হওয়ার?
আমার কাছে এমন মলম আছে, কালো লোক ফর্সা হয়ে যাবে।
হ্যাঁ, কি বলেন,
হ্যাঁ, একদম কালো ফর্সা, হ্যাঁ একদম।
সত্যি? দাদা একটা দুঃখের কথা বলবো কি,
বলুন।
একটা মেয়েকে পটিয়েছি আমি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো দাদা আমাকে কালো বলে একটু অপছন্দ করে, তো আপনার এই মলম মাখলে আমি ফর্সা হয়ে যাব তো?
আচ্ছা আচ্ছা, আমার মলম কত কালোকে ফর্সা করে দিলে আপনি একদম চকচকে হয়ে যাবেন। আপনি শুধু মেখে দেখুন, একদম একদম গ্যারেন্টি 100%।
দাদা সত্যি বলছেন? যদি আপনার মলম মেখে আমার কাজ হয়ে যায়, মানে আমি ফর্সা হয়ে যাই, তাহলে দাদা আপনার পায়ে ধুলো নিয়ে মাদুলি বানিয়ে আমি রাখবো।
ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। পায়ে দড়িতে হবে না, আপনি আমার থেকে মনে হয় বড় বয়সে আপনি,
আরে আছে এটা।
যাই হোক,
ঠিক আছে, আমি আপনাকে মলম দিচ্ছি। আমি হাড়ুলাল, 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 আপনি মলমটা নিয়ে যান, ঠিক আছে, মাত্র 10 টাকা, নিয়ে যান।
কি লাল? আর
এই নিন, এইটা রাতে তিনবার, রাত 12টা পর একবার, 3টা পর একবার, আর ভোরবেলা একবার মেখে কাউকে দেখাবেন না, ঘুমিয়ে যাবেন।
ঠিক আছে? সকালে দেখবেন একদম ফর্সা, একদম। ঠিক আছে, নিয়ে যান, মাত্র 10 টাকা।
কি বলেন, 10 টাকা এত তো বিরাট ব্যাপার।
একদম। আমি মানে কি বলুন তো, গরিবকে একটু বেশি ভালোবাসি, এই জন্য কমে দিয়ে দিই। আমার কোনো নেই, 10 টাকা, মাত্র 10 টাকা।
লাভ নেই।
বাহ
নিয়ে নিন, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
দাদা, এইটাতে আমার স্বপ্ন সত্যি হবে,
একদম। যে মেয়ে আপনাকে কালো বলেছে, নিজে এসে আপনাকে বলবে, রবি তুই কোথায়, I love you Rabi, Rabi. নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
আমার জীবন ধন্য হয়ে যাবে।
এক সপ্তাহ পরে।
কি বলবো দাদা, সেদিন একটা ক্রিম কিনেছিলাম, চুলকানি দাদা, চুলকানি, শুধু চুলকানি, যেখানে সেখানে চুলকাচ্ছে দাদা। আমার কি অবস্থা? সে হারুলালকে যদি আমি দেখতে পাই একবার, তার হারু আর লাল দুটোকেই আমি আলাদা করে দেবো। আরে আরে কাকা, তুমি কাঁদছো কেন কাকা? ও কাকা, তুমি কাঁদছো কেন? কাকা, এ কি অবস্থা তোমার?
কি বলবো বন্ধু, এক সপ্তাহ আগে হাড়ুলাল বলে এক ভদ্রলোক এখানে মলম বিক্রি করতো, সম্ভবত চুলকুনির মলম, সম্ভবত চুলকুনির মলম। আর দাদা গরিব ছেলে, খেটে খাই, বহু কষ্টে একটা ধনী লোকের মেয়েকে পটিয়েছিলাম। তো গায়ের রংটা একটু কালো ছিল, গায়ের রংটা একটু কালো ছিল।
হ্যাঁ
তো হাড়ুলালের এই 10 টাকা দিয়ে একটা মলম কিনলাম।
হ্যাঁ
এইটা দেখে দাদা বহু স্বপ্ন দেখলাম, জানি একটা ভালো মেয়েকে বিয়ে করব।
হ্যাঁ,
প্রথমে একটু অপছন্দ করতো, গায়ের রংটা নাকি আমার কালো।
আচ্ছা
যাই হোক, তো এই 10 টাকা দিয়ে মলমটা কিনে আমি ভাবলাম যে সত্যি আমি স্বপ্নের দেশে পৌঁছে গেলাম।
আচ্ছা,
ভাই এই এক সপ্তাহ মাখার পরে আমার হাল এই, বহু কষ্টে ভাই বেড়া চিরে গেছি, দেখো আমার কাঁটার দাগ।
আমি তো ভাই
হ্যাঁ, বহু কষ্ট, বহু মশার কামড় খেয়ে পায়ে তো দিন কত ফাইলেরিয়া হয়ে গেল। ভাই দেখো এই অবস্থা, মানে আমার এখন মানে মানে আর ইঁদুর মারা বিষ ছাড়া আর কোনো উপায় নেই ভাই, আমার সব গেল, আমার সর্বস্ব শেষ হলো।
আর বলবেন না, আমাকেও সে হারুলাল দিয়েছিল চুলকুনির মলম।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি তো চুলকুনি মলম নিয়ে গেছিলে।
আর চুলকুনি পুরো শরীর চুলকাচ্ছে, এমন এমন জায়গায় ঘা হয়েছে কিছু বলতে হবে না।
হ্যাঁ কি বলো,
যদি একবার পাই সে হাড়ুলালকে, তার লাল আমি লাল করে ছাড়বো।
শালা যদি একবার পাই হারুর, শালা শালা আমার সর্বস্ব শেষ করে দিব শালা।
চিটিং শালা।
শালা হাড়ুর,
Light ball, light ball up, light off.
হাড়ুর গাঁটকে
লাইট বন্ধ। স্টার্ট।
নিয়ে যান, নিয়ে যান, হাড়ুলালের স্পেশাল চুলকানি মলম নিয়ে যান। এখানে চুল করছে, ওখানে চুল করছে, বিয়ের পিড়িতে বসে চুলকাচ্ছেন, কাউকে বলতে পারছেন না, পেছনে চুল করছে, নিয়ে যান, নিয়ে যান, কালো ফর্সা, কালো ফর্সা, নিয়ে যান, হাড়ুলালের স্পেশাল চুলকানি মলম নিয়ে যান, কালো ফর্সা, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। বিয়ের পিড়িতে বসে চুলকাচ্ছেন, কাউকে বলতে পারছেন না, এখানে চুল করছেন, ওখানে চুল করছেন, নিয়ে যান, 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 এখানে চুল করছে, ওখানে চুল করছে, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে, হ্যাঁ হ্যাঁ বলুন, বলুন, বলুন।
ও কাকা, কাকা, ও কাকা, হারুলাল এসছে, আসো আসো।
মালটা এসছে না, ধর শালাকে।
ধরা।
তোমাদের একবার দেখেছি মনে হচ্ছে না? ও তুমি যে,
মারা মারা শালাকে মারা।
আরে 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 কি করছেন, কি করছেন? আরে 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 কি হয়েছে কি?
তুমি হাড়ুলাল না?
না আমি হারুলাল না, আমি মতিলাল।
কে তুমি? তুমি মতিলাল?
হ্যাঁ আমি হারুলাল না।
শালা
আরে ছেড়ে দিন, ছেড়ে দিন।
মারা শালাকে মারা।
শালা, তুমি আমার জীবনটা শেষ করে দিলে। বহু কষ্টে আমার সাজানো স্বপ্ন তুমি ভেঙে দিলে।
কেন কি হয়েছে কি?
হ্যাঁ, তোমার কাছে 10 টাকা দিয়ে একটা ফর্সা হওয়ার ওষুধ নিয়েছিলাম আমি।
কি বলছেন? আচ্ছা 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 আচ্ছা
তোমাকে বলেছিলাম, সমস্ত ঘটনা বলেছিলাম, আমার দুঃখের কাহিনী। কিন্তু তুমি আমাকে 10 টাকার মলম দেখিয়ে বললে কালো থেকে ফর্সা হয়ে যাবে, বহু মেয়ে
আচ্ছা,
সঙ্গে আপনি প্রেম করতে পারবেন। যাই হোক, আমার বহু দরকার নেই, একটাই ছিল, কিন্তু আপনার এই মলম মেখে আমার পুরো জীবনটাই শেষ হয়ে গেল।
কালো হয়ে গেছেন?
মেয়ে তো মেয়ে, মেয়ের মাও পালিয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, তো শালা তোমার মলম।
ছেড়ে দিন, আর করবো না, ছেড়ে দিন। ও বাবা, ও বাবা, ও বাবা, ছেড়ে দিন, আর করবো না, বলো ব্যবসা ছেড়ে দিন বাবা।
মার শালাকে, মার শালাকে হাড়ু, মার শালাকে।
বাবা আর বলো ব্যবসা করবো না বাবা, আর কোনোদিন এ বলো ব্যবসা করবো না বাবা। হাড়ুলালকে ঘর নিয়ে যাও বাবা, ও বাবা, আর বলো ব্যবসা করবো না বাবা, বাবা।
Light off.